তাতে এখানে রাত্রে দিনের বেলা অনেক সময় অনেক ধরনের শব্দ আসে, প্লাস জিনের যে আসর যেটা আমরা বলি সেটা আসলেই সত্য, সেটা এখানে না আসলে হয়তো আমিও জানতাম না।
হ্যাঁ হ্যাঁ,
তখন সেই আওয়াজগুলো আমরা পাইতাম, যার কারণে ভয়ে আমরা ঢুকি না।
তো ভয়ানক একটা জায়গা। উফ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাকে বলা হয় জ্বীনের আস্তানা। আর এই জায়গাতে আছে হাজার হাজার রকমের যত খারাপ ভালো যত জিন আছে সব। কিন্তু এই জায়গাটা আসলে দিনের বেলা আসা নিষেধ, রাতের বেলা তো নিষেধই, দিনের রাতে কেউ আসে না। তারপরে শুধুমাত্র ভিডিও সাপেক্ষে আমি আসছি এখানে। আমার এখন গায়ের মানে পশমগুলা শির শির করতে আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে এই জায়গাটা দেখেন, একদম নিঝুম, শুধুমাত্র পাখি ডাকতেছে। অনেক ভয় লাগতাছে, চারিদিকে কিসের আওয়াজ। আমি যদি দেখাই, এখানে একটা তাল গাছ ছিল, আগে কাইটা ফেলাইছে মনে হয়। এই জায়গাটা আসলে একদমই জনমানবহীন। আবুমানের এই জায়গাটা সৌদি আরব অবস্থিত, জ্বীনের আস্তানা বলা হয় যে জায়গাটিতে। আমি যখন শুনছি যে এরকম একটা জায়গা আছে, আমি খোঁজ নিছি, খোঁজ নেওয়ার পরে আমি আসার চেষ্টা করছি এবং এই জায়গা আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন চারপাশ কেমন নিঝুম, কোনো মানুষ নাই এখানে। যদি একটু ভিতরে যাই আস্তে আস্তে, কেমন একটা বাজে একটা স্মেল আসতেছে, অনেক বাজে। ওই পাশে কতগুলা খাজুরের বাগান আছে, এইখানে আছে আবার কাশফুল, একদম জনমানবহীন। উফ, পায়ে কি যেন লাগছে। আসলে আমি খুব ভয় পাইতাছি, কারণ এমন একটা জায়গায় আশেপাশেও কেউ নাই, অনেক ভয়ানক লাগতেছে। আমি যদি একটু আস্তে আস্তে উপরে উঠি, এখানে অবশ্য শুধু জিন আছে ভূত আছে এইরকম না, এখানে অবশ্য অনেক ভয়ানক ভয়ানক সাপ বিচ্ছু আছে। কেমন যেন একটা সাউন্ড হয় না, মনে হইতাছে কোনো একটা। দেখি এইখানে আসলে এখানে উপরে উঠবো যে আমার খুব ভয় লাগতাছে, না উঠেও পারতাছি না, শুধুমাত্র আপনাদের দেখানোর স্বার্থে। উফ, ও এত ভয়ানক একটা জায়গা। উফ উফ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এখানে দেখেন অনেক পুরানো একটা খাট, ভিডিওতে আসে কিনা জানি না। এই জায়গাটা একটু দেখেন, একদম পুরা নিঝুম, কাশফুল ভরা। আমি নেমে যাই, এখানে থাকাটা ঠিক হবো না। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে থাকা ঠিক হবো না, অনেক ভয়ানক একটা জায়গা এই আস্তানাটা। এখানে আমি শুনছি এখানে যারা স্থানীয় আছে তাদের কাছে এই জায়গা নাকি অনেক মানুষে অনেকভাবে অত্যাচার নির্যাতন করছে এবং সবাই কিন্তু এখানে আর কেউ নাই, চলে গেছে এখান থেকে। আগে এখানে অনেক বাঙালি আসতো, ইন্ডিয়ান আসতো, চাষবাস করতো, কিন্তু এখন আর কেউ নাই। বহুদিনের পুরানো হয়ে গেছে, এখানে কোনো চাষবাস হয় না। এই জায়গাটাতে আমি যদি একটু দেখাই, এই জায়গাটাতে অনেক দিন হয়েছে যে কেউ চাষ করার জন্য আসে না, বসবাস তো হয়ই না। আবু মানের এই জায়গাটা খুবই ভয়ানক একটা জায়গা। ওইখানে দেখেন গাছের সাথে কি যেন পলিথিনে বাঁধা। আমি অবশ্য একা আসি না, কারণ এতটা দুঃসাহস আমি দেখাইতে পারি না। এই কারণে আমি এখানে একজন কাজ করে, এক বাঙালি ভাই, আমি হেরে নিয়ে আসছি। ওই দূরে কাজ করে, অবশ্যই আস্তানার ভিতরে সেও আসার সাহস পায় না। সে বলছে, ভাই আপনি শুধুমাত্র আপনি বলছেন এই কারণে আপনার সাথে যাইতেছি, আপনি সাহস করে আসছেন এই কারণে আপনার সাথে আমি আসছি। এখন আমি ওই বাইরে জিজ্ঞাসা করি এইখানে আসলে মূলত ঘটনাটা কি। আমি বাইরে একটু ডাক দিতেছি, ভাই ভাই শুনতেছেন? ভাই এইখানে মূলত ঘটনা কি? এখানে যে মানুষ এই যে ভয় পায়, এটারে জ্বীনের আস্তানা বলে, মানুষ আসে না দিনের বেলা, রাতের বেলা মানুষ আসে না। এখন পুরা জিনিসটা, পুরা যে জায়গাটা আছে, একদম পুরা জায়গাটা, এই পুরা জায়গাটা একদম নিস্তব্ধ, শুধুমাত্র কয়েকটা পাখির ডাক ছাড়া আমি দেখি না। কিন্তু আগে এখানে অনেক চাষ হয়েছে, অনেক ফসল ফলানো হয়েছে, অনেক মানুষ আসছে, এখানে বসত বাড়ি ছিল। হঠাৎ করে কি এমন হয়ে গেল যে এখানে কোনো মানুষ আসে না, কোনো মানুষ বসত করে না, এবং দিনের বেলা আসতেও ভয় পায়?
ভাই আমরা তো প্রপার ভাবে সবকিছু বলতে পারবো না, তবে যতটুকু শুনছি বা আমাদের দেখা চোখে যতটুকু দেখছি তাতে এখানে রাত দিনের বেলা অনেক সময় অনেক ধরনের শব্দ আসে, প্লাস জিনের যে আসর যেটা আমরা বলি সেটা আসলেই সত্য, সেটা এখানে না আসলে হয়তো আমিও জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিষয়টা এমন ভাবে হয়েছে যে এরকম একটা ঘটনা আমি আপনারে বলি যে একটা সময় দেখা গেছে ওখানে যদি আমরা কাজ টাজ করতাম, আপনি যদি দেখাবো আপনার এই সাইডটা, আমি পুরোপুরিটা একটু দেখেন যদি ক্যামেরাটা ধরতেন, যে ওইখানের পাশে একটা রাস্তা আছে, রাস্তার ওখানে যখন আমরা কাজ কাম করতাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তখন সেই আওয়াজগুলো আমরা পাইতাম, যার কারণে ভয় আমরা ঢুকি না। আর আপনি এখনো তো দেখবেন যে আপনি যখন এত রিকোয়েস্ট করলেন বা আসলেন তখন আমরা আপনাদেরকে আসতে নিষেধ করছিলাম যে জায়গাটাতে যাইয়েন না, তারপরেও আমরা সাহস, আরো লোকজন তো আমাদের আরো আছে, সবাই মিলে যখন একটা জায়গায় আসছি এই জন্য আর ভয়টা এরকম ভাবে লাগে না। তবে
আপনি কত বছর হয়েছে ভাই এখানে কাজ করেন?
এখানে কাজ করি আজকে 10-12 বছর।
10-12 বছর কাছে।
আপনি মনে হয় কম, মানে বয়স কম থাকতেই চলে আসছেন না?
হ্যাঁ, বয়স কম থাকতেই চলে আসছি।
এমন কোনো ঘটনা হয়েছে আপনার সাথে যে আপনি দেখছেন বা এরকম কিছু?
হ্যাঁ, এরকমের বহুত ঘটনা ঘটছে। যেরকম ভাবে ধরেন আপনি আসার আগেও তো দেখলেন কিরকম একটা শব্দ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখছি। এইবার আমার পায়েও কি যেন লাফ দিছে, আমি হয়তোবা পরে টের পাবো।
হ্যাঁ, এটা শুনলেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন এর বাইরে তার আর অনেক কিছু দেখেছে। অনেক সময় দেখা যায় যে সন্ধ্যার আগাক মাগরিবের সময়টাতে দেখা যায় যে আমাদের বিশেষ করে ওই সাইড থেকে, ঠিক আছে, ওই যে খেজুরের বাগানগুলো আপনি দেখতে পারতেছেন, ওই খেজুরের বাগানের উপাস থেকে মানে একটা শব্দ আসে, মানে বিকট একটা শব্দ আসে মাঝে মাঝে।
কিন্তু আমি এখানে আসার আগে একটা জিনিস শুনছি যে এই জায়গাটার জ্বীনের আস্তানা বলা হয়, এবং অনেক মানুষ এখানে সাদা রঙের অনেক কিছু দেখছে, যারা নাচে নৃত্য করে, এরকম কিছু কি ঘটছে ভাই?
হ্যাঁ, এরকম কিছু ঘটছে, তবে আমি দেখি নাই। কিন্তু আমাদের যার যে ভাই ব্রাদার আছে, আপনি ওদের কাছে জিজ্ঞেস করুন, ওরা অনেকে অনেক কিছু দেখছে, আমাদেরকে বলছে যে আপনার এই কথাগুলোর সাথে আসলে মিল পাইলাম।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। কিন্তু এখন কথা হচ্ছে, যারাই এই জায়গাটা দেখতে চান, আবু মানে আছে, এটারে জ্বীনের আস্তানা বলা হয়। এবং অনেক বাজে একটা স্মেল আসতেছে। আমি এই জায়গাটাতে যতবার গেছি ততবারই একটা বাজে একটা স্মেল আর কেমন যেন একটা মানে শব্দ পাইছি। আর পুরা জায়গাটা একদম নিস্তব্ধ। মানে এইখানে মানুষ রাতের বেলা আসবে কি, আর এখানে বসবাস করবে কি? এখানে দিনের বেলায় আমার গা শিউরে উঠতেছে। আমি বাইরে সাথে নিয়ে আসছি একটা প্রক্সি হিসাবে, কারণ কোনোভাবে কোনোভাবে যদি মানে আমি ভয় পাই অথবা আমার সাথে কোনো কিছু হয়, যাতে এই ভাই একটা মানে পাশে থাকতে পারে ঢাল হিসাবে, এবং ভয়টা একটু কম লাগে। আমি যদি একটু এইদিকে ভিতরে দেখাই, একটু দেখেন, একদম পুরা নিস্তব্ধ। মানে এর থেকে ঝোপঝাট আর কি হইতে পারে, একদম পুরা নিস্তব্ধ। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমি চেষ্টা করবো এরকম আরো ভিডিও আপনাদেরকে দিতে। এই ভূতাত্ত্বিক আসলে অনেক আছে ভূত বিশ্বাস করে না, জিন বিশ্বাস করে না। ভূত আসলে ভূত আমরাই নাম দিছি। অনেক আছে জিন বিশ্বাস করেন না, কিন্তু জিন আসলেই আছে। আর সেটা যদি আপনি প্রমাণ পাইতে চান, এই ধরনের জায়গাগুলো আসেন যেগুলো মূলত জ্বীনের আস্তানা। ভালো থাকবেন।